হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কোথায় চলে যাচ্ছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। অ্যান্ড হচ্ছে আমরা এখানে অনেকক্ষণ জ্যামে ছিলাম, দুই তিনটা প্রায় ট্রেন যাচ্ছিল, আর আমরা এখানে রিক্সায় থেকে এগুলা দেখতেছি। আমার অনেক ইচ্ছা ট্রেনে চড়ার, আর হচ্ছে ট্রেনে চড়ে কোথাও একটা যাব। চলে আসলাম চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠের সামনে, যেখানে এক মাস ব্যাপী গ্রামীণ মেলা শুরু হয়েছে। মেলাটা হয়তো দশ থেকে পনেরো দিন হচ্ছে স্টার্ট হয়েছে, কিন্তু তখন আমার আসা হয়নি, যেহেতু তখন আমি কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে তেমন একটা স্টল ওপেন হয় নাই। এখানে কিন্তু এন্ট্রি ফি দিয়ে মেলায় প্রবেশ করতে হবে, যার কারণে আমি ফার্স্টে গিয়ে টিকিট নিয়ে ফেলতেছিলাম। আর এখানে লেখাই আছে টিকিট মূল্য ছিল মাত্র দশ টাকা। আর এখানে দশ টাকাটা আমার মনে হয় এনাফ, কারণ আপনার ভেতরে গিয়ে আহামরি আমার এত ভালো লাগে নাই মেলাটা ঘুরে। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমি এখানে টিকিট নিয়ে ফেলছি। আর এদিকে পাশে একটু ঝর্ণার ইয়ে রাখছে, এতটা ভালো হয়নি। দেন এই তো প্রবেশ করলাম। ফার্স্টে শুরুতে এরকম একটা স্টল দেখবেন। আর আমি একটা স্টল আপনাদেরকে ডেডিকেট করব, সামনেই ছিল বাট আমি ফার্স্টে খেয়াল করি নাই। এটা একটা চোরের চোরের স্টল। আপনাদেরকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখতে হবে। চোরের স্টলটা আমি দেখাই দিব, আপনারা যারাই যান না কেন ওনার স্টলটা একেবারে স্কিপ করবেন। এই থিমটা আমার কাছে একটু ভালো লেগেছে, এটা পাখির বাসা টাইপস করছে, অনেক সুন্দরই হয়েছে। এই থিমটাই আমার কাছে বেস্ট লাগছে। আমি এখানে বেশ কয়টা ক্যানভাসের স্টলও দেখেছিলাম, আর বাচ্চাদের খেলনা তো মাস্ট বি ছিল। আর এখানে জুতার কালেকশন ছিল। তারপরে হচ্ছে জুতাগুলো না আহামরি এত ভালো কোয়ালিটি ছিল না, আমরা দেখেছিলাম নেওয়ার জন্য, বাট অতটা ভালো কোয়ালিটি ছিল না। আর এখানে সানগ্লাসেরও কিছু স্টল ছিল। চিকু এখানে খেলনা দেখে তার পুরো মাথাই নষ্ট হয়ে গেছে। দেন ও এখান থেকে খেলনা চুজ করতেছে, সে কোনটা নেবে সে কনফিউজড হয়ে গেছে। ফাইনালি একটা নিছে, দেন পরে আরেকটার জন্য কান্না করতেছিল, ওটা পরেই নিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সাংসারিক জীবনে অনেক কিছুই পেয়ে যাবেন আপনারা গেলে। আর এখানে দেড়শো টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন প্রাইসের আপনারা হিজাব পেয়ে যাবেন। আর এখানের পেছনেই ছিল টু পিসের কিছু কালেকশন, যেগুলো হচ্ছে চারশো টাকা থেকে স্টার্ট, দুইশো আড়াইশোর মধ্যেও কিছু ওয়ান পিস পেয়ে যাবেন। আর এর ফাঁকে আমি একটু নিজে ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। আর এখানে অনেক রকমের আচার ছিল, একটা স্টলই দেখেছি আচারে। আর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো স্টল ফাঁকা রয়ে গেছে, পুরোপুরিভাবে এখনো মেলাটা সাজানো গোছানো হয়নি। আমি ঠিক জানি না কখন সাজাবে কখন গোছাবে এগুলা, আর স্টলগুলো আদৌ কি হবে কিনা। আর এখানে আপু কিছু ওর বাসার জন্য জিনিসপত্র দেখতেছিল নেওয়ার জন্য। তারপরে আমিও দেখতেছিলাম যে আমি কি নিতে পারি বাসায়, যেহেতু একটা ট্রে দরকার, যেহেতু আমি ভেঙে ফেলছি ট্রে, তো আমি দেখতেছিলাম এখানে ট্রেগুলো কীরকম হবে, ভালো কিনা। কেনাকাটা শেষ করে একটু সামনের দিকে আসতে দেখি এখানে সব বাচ্চাদের খেলার জিনিসপত্র। তো এখানে চিকু এগুলো দেখে এত কান্না করতেছিল, ও এখানে উঠবে। দেন হচ্ছে এখানে দুইটা টিকিট কেটে আমি আর চিকু উঠছি। এখানে টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা করে রেলগাড়িটাতে। আর ও কত খুশি হয়েছে এখানে ওঠার পরে, আমিও তাকে ধরে রাখছি।
আর হঠাৎ করে না এত বৃষ্টি পড়তেছিল, তাকে আমি বারবার ঢেকে রাখার চেষ্টা করতেছি, বাট সে মাথা থেকে হচ্ছে আমার কাপড়টা সরাই নিচ্ছিল। ও রেলগাড়িতে উঠে এত খুশি হয়েছিল বলার বাহিরে। ও নামার পরে বারবার ওটার হা করা জিনিসটা দেখতেছিল এটা কি আসলে। আসলে অনেকেই জানে না চট্টগ্রামে এই মেলাটা কোথায় অনুষ্ঠিত হয়েছে, আর আমিও জানতাম না। কয়েকটা ব্লগার আপুদের ভিডিও দেখে আমি জানতে পারছি আর আমি গিয়েছি। এটা হচ্ছে চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে এক মাস ব্যাপী গ্রামীণ মেলা শুরু হয়েছে। ঠিক আমি জানি না কখন শেষ হবে, আপনারা চাইলে যেতে পারেন। আমি আজকে গিয়েছি, দেন হচ্ছে আপনাদের জন্য আগামী কালকে আমি এই ভিডিওটা পোস্ট করে দিব, যাতে আপনারা ভিডিওটার মাধ্যমে জেনে আপনারা যেতে পারেন মেলায়। রেল থেকে নামার পরে টেডির সাথে দেখা, আর আমি চিকুকে অনেক জোর করছি পিক তোলার জন্য টেডির সাথে, বাট ও ওখানে ভয় পাচ্ছে। ছোটবেলায় মেলায় যাওয়ার জন্য এত কান্নাকাটি করতাম, বায়না করতাম মেলায় কবে যাব। যখনই বাণিজ্য মেলা শুরু হতো একবার হলেও ঘুরিয়ে আনতে হতো আমাদেরকে মেলায়। এখানে আপু, আমি আর চিকু একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখতেছিলাম। মোটামুটি পুরো মেলাটাই ঘুরলাম, ঘুরে দেখলাম তেমন একটা স্টল এবার হয় নাই। আর এটা হচ্ছে গ্রামীণ মেলা, যেহেতু আমার মনে হয় তেমন একটা স্টল দিবে না। আর এখানে অনেকগুলো স্টলই ফাঁকা ছিল, জানি না এগুলো স্টল হবে কিনা। আর আপনাদেরকে ফার্স্টেই বলেছিলাম একটা চোরের দোকান দেখাবো। এই যে ফুলঘর, এই যে এই লোকটাকে, টুপি পরা লোকটাকে দেখতেছেন, এই লোকটা আমার টাকা চুরি করছিল। যারা যাবেন এই লোকটাকে অবশ্যই অবশ্যই এই লোকটাকে চিনে রাখবেন। এই লোকটা চোরের চোর, আমার তিনটা হাজার টাকা চুরি করছে। এই লোকটা অস্বীকার করছে, পরে গিয়ে এই লোকটাকে ধরে টাকা নিছি। এই লোকটার থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, আপনাদের ব্যাগগুলো সাবধান রাখবেন। সো আমি অ্যালার্ট দিয়ে দিলাম। আর ওখান থেকে বের হয়ে দেখতেছি এত বৃষ্টি পড়তেছে, আমরা এক সাইড হয়ে এখানে ঝালমুড়ি খাচ্ছিলাম। যারা আমার পেজটা লাইক ফলো করে রাখেন না, অবশ্যই আমার পেজটা লাইক ফলো করে দিয়ে আসবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।